আজকে আমি মনে করি মাইলস্টোনের এই যে দুর্ঘটনা ঘটছে, একমাত্র আমি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি। আমার দুটা বাচ্চা, দুটা বাচ্চাই চলে গেল। আমি সার্জন অবসরপ্রাপ্ত আশরাফুল ইসলাম, আর আমার মিসেসের নাম হইল তাহমিনা। আমার দুইটা বাচ্চা ছিল, একটা হইল তাহিয়া আশরাফ নাজিয়া, ওর তেরো বছর বয়স, আর আরেকজন হইল আরিয়ান আশরাফ নাফি, হইল নয় বছর চলে আর কি রানিং। একজন মেয়েটা পড়ে ইংলিশ ভার্সন ষষ্ঠ শ্রেণীতে, আর ছেলেটা হইল তাও ইংলিশ ভার্সন দ্বিতীয় শ্রেণীতে। আমি আমি তখন স্টেশনে নামছি, উত্তরা উত্তরা স্টেশনে নামছি, তখনই ওর আম্মুকে ফোন দিছি, আর পাচ্ছি না। তখন অনেক পরে ও চিল্লা ফাল্লা করছে, বুঝতে পারছি না। আমি তখন মনে করছি যে হয়তো বা কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট বা রোড অ্যাক্সিডেন্ট এরকম হয়েছে। যখন কাছে আসলাম তখন এই অবস্থা দেখলাম আর কি। কিন্তু আমার বাচ্চাদেরকে পাইনি, বাচ্চাদেরকে অনেক পরে পাইছি আর কি। ওই দিনই পাইছি, ওই দিনই হয়তো চারটা পাঁচটার ভিতরে পেয়ে গেছি। ঢাকা মেডিকেলে বার্ন ইউনিটে শনাক্ত করেছি, মেয়েটাই শনাক্ত করছে আমাদেরকে। আমি আর্মিতে চাকরি করেছি, রিটায়ার্ড করেছি, আমার লাইফে তো আর কিছু নাই। আমার এখন পঁয়তাল্লিশ বছর বয়স চলে, এই বয়সে আমি হয়তো নিঃসন্তান। এখন এখন এই বয়স থেকে এখান থেকে আমি কি করব তা জানি না, আল্লাহ তাআলা ভালো জানে। আমি হয়তো দেশবাসীর কাছে দোয়া চাই, আল্লাহ আমাদেরকে ধৈর্য ধরার যাতে তৌফিক দান করে। আমাদের সাধারণ জনগণের সরকারের কাছে দাবি করলে কি আর না করলে কি, এরকম দাবি নিয়ে তো অনেক সময় অনেক কিছুই হয়েছে, কোনো কিছু দাবি কি আর বাস্তবায়ন হয়? যারা সরকারের দায়িত্বপ্রাপ্ত থাকে, দায়িত্বে থাকে, তারা অনেক উপরের, তারা কখনো আমাদের মতন সাধারণ জনগণের কথা ভাবে না। তারা যদি তাদের প্ল্যান ভাবতো, সব কিছুই ভাবতো, দেশকে ভালোবাসতো তারা সত্যিকার অর্থে, হয়তো তারা এই ধরনের যুদ্ধ বিমান দেয়া এই জনবহুল এরিয়ায় প্র্যাকটিস করতো না। এই ধরনের প্র্যাকটিস হবে সমুদ্রের তীরবর্তী এলাকা, হয়তো কক্সবাজার হতে পারে অথবা লোকাল একবারে এরিয়াগুলোতে হতে পারে, যেখানে কখনো দুর্ঘটনা ঘটলে পাইলটও বেঁচে যাবে, সাধারণ জনগণের জানমালেরও ক্ষতি কম হবে। কিন্তু সরকার কি আর সেটা ভাববে? কখনই ভাববে না। হয়তো আজকে আমার মতন অনেকেই নিঃস্ব হয়েছে, তবে আমি নিঃস্ব বেশি হয়েছি, কারণ আমার দুইটাই বাচ্চা চলে গেছে। আর আমার তো সামনে আর কি বয়স আছে যেন আমার বাচ্চা আবার একজনে দোতলায় ছিল, আরেকজন হইলো ও অন্য বিল্ডিং থেকে ওর বোনকে নিয়ে আসতে গেছে। আর যেই সময় বিমানটা পড়ছে আসলে মূলত ওই সময় বাচ্চারা সব ক্লাসেরই ওই বিল্ডিংয়ের ইংলিশ ভার্সনের সবাই ওই সময়ই নামে। যদি হয়তো আগে হইতো তাহলে কম ক্ষয়ক্ষতি হইতো, হয়তো বা ওই বিল্ডিং ওই সোজা যারা ছিল তাদেরই হইতো। আর যদি আর পাঁচ মিনিট পরে বিমানটা বিধ্বংস হয় তাহলে কোনো লোকই হয়তো হতাহত হইতো না, ওই এরপরে আর থাকে না কেউ। কারণ ওই বিল্ডিংয়ে একটা দশের পরে সাধারণত আর কেউ থাকে না। একটা ছুটি হয় ওই একটা পাঁচ সাত আট নয় দশের ভিতরে সবাই বের হয়ে আসে। এই দায়ভারটা সম্পূর্ণই যদি প্রশাসনের বলি প্রশাসনের, এবং সেটা যদি আরও স্পেসিমেন বলতে চাই সেটা হলো বিমান বাহিনীর। কারণ বাংলাদেশ বিমান বাহিনী কেনই বা এখানে প্র্যাকটিস করবে ঢাকা সিটির ভিতরে এরিয়াতে? যে কোনো সময় একজন নতুন পাইলট দিয়ে তো হতেই পারে, দুর্যোগ হতেই পারে, এবং সেটা হলো ট্রেনিং বিমান। ট্রেনিং বিমান যে কোনো সময় দুর্ঘটনা ঘটেই ঘটেই, এটা সেটা বাংলাদেশে না সব দেশেই। তো এই ধরনের ট্রেনিং বিমানের প্রশিক্ষণ এরিয়া অবশ্যই যেমন বাংলাদেশে হয়তো বা কক্সবাজার আছে বা যশোরে, মূলত তো যশোরেই, কিন্তু ঢাকার ভিতরে এটা করাটা ঠিক হয়নি। তো এটার জন্য সম্পূর্ণই বিমান বাহিনী দায়ী আমি যদি বলি। আর এখানে ক্ষয়ক্ষতির পরিমাণ এতই, আসলে এগুলো তো নিরূপণ করা যায় না। আপনি আমাকে কি করতে পারবেন? এক হাজার কোটি টাকা দিবেন, পৃথিবী দিবেন, পৃথিবী দিলে আমার কি? আমার তো সেটা তো কোনো কিছু দরকার নেই। আমরা সাধারণ জনগণ হয়তো দুইটা ডাল ভাত খাইয়া সুস্থ মোতাবেক বেঁচে থাকতে পারি, সেটাই আমরা করি। আমরা তো টাকা দিয়ে কোনো কিছু করতে পারবেন না। তো এই এটা কখনোই আমাদের দেশে এই ধরনের সংস্কার হবেও না, কারণ আমাদের যারা কর্তা ব্যক্তি আছে তাদের বাচ্চারা হয়তো বা লোকালে এগুলা তো পড়ে না, হয়তো অনেকের পড়ে, বাট তারা চেঞ্জ করতে পারে। আজকে আমি মনে করি মাইলস্টোনের এই যে দুর্ঘটনা ঘটছে, একমাত্র আমি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি। কারো হয়তো একটা বাচ্চা গেছে, কারো যায়নি, এটাই তো। যে আমার দুটা বাচ্চা, দুটা বাচ্চাই চলে গেল। যেন আমার যদি অন্তত পক্ষে একটা বাচ্চা জীবিত থাকতো, হয়তো মানুষ তো একটা মানুষের বাঁচার অবলম্বন থাকে। আপনি হলে কি করতেন এই বয়সে এসে যদি আপনার কোনো বাচ্চা নেই? আল্লাহ আমাকে তো বাচ্চা দিছে, আমি নিঃসন্তান ছিলাম না। পরিশেষে আমার মিসেস খুবই অসুস্থ, আমি দেশবাসীর কাছে আমার মিসেসের এবং আমার জন্য দোয়া চাই, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে এবং আমাদের জন্য বাকি জীবনটা যাতে কল্যাণময় করে। যারা হয়তো আহত আছে তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ দান করুক এবং অন্যান্য পরিবার পরিজনের যাদের বাচ্চারা মারা গেছে তাদের জন্য আমরা সবাই দোয়া করি। দেশবাসীর কাছে তাদের জন্য দোয়া চাই। এছাড়া আর আমার কোনো কিছু বলার নেই। আল্লাহ হাফেজ।